আসসালামু আলাইকুম, সবাই লাইভে যুক্ত হয়ে যান। আসসালামু আলাইকুম, সবাই প্লিজ লাইভে যুক্ত হয়ে যাও। কেমন হচ্ছে একটা মানুষ আসে না। কে আছো কমেন্ট করো। কে আছো প্লিজ কমেন্ট করো। লাইক করার জন্য thank you.
আসসালামু আলাইকুম। কমেন্ট করো প্লিজ। হাই, তুমি কেমন আছো? হ্যালো, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? সবাই কমেন্ট করো প্লিজ। কি অবস্থা লাইভের? আমি ভালো আছি, তুমি কোথা থেকে লাইভ করছো? আমি ইন্ডিয়া থেকে। সবাই প্লিজ একটু কমেন্ট করো, কে কে আছো একটু কমেন্ট করো। চারজন দেখাচ্ছে এখানে, দুজন কমেন্ট করেছে। দেখ কি অবস্থা লাইভের, একটা লোক নাই। সকালে একবার এসেছিলাম, পাঁচ মিনিট জিরো কেটে দিয়েছিলাম, এখন আসলাম তাও thank you. কি হাল, আসা হয় না বলে। ভিউ যদি বা হচ্ছে, লাইভের কি হালে লাইভ এরকম হচ্ছে। হ্যাঁ তাই তো দেখছি, আমি বলছি এসে এডিট করতে যাচ্ছিলাম, দিয়ে ভাবছি যে একটু যাই তো দেখি, তো দেখছি এই অবস্থা, কেউ নাই। ইনস্টাগ্রামে জিদাদাকে একটু কমেন্ট করো, দেখো আসে নাকি। ফেসবুকেও দিয়েছি, মনে হয় কিছু করছে। ফেসবুক জোর ছুটছে, হ্যাঁ দেখলাম তো। দে এক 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 হয়ে গেছে তো, এক হাজার একশো ছুটলেই তো ভালো। দেখো তাড়াতাড়ি হয়ে যাবে, ভিডিও ছাড়ো। হ্যাঁ একটু আগে দেখলাম, আমি ঘর থেকে বেরোনোর সময় দেখে বেরোলাম।
এ কি, সকালে তো আপু এসেছিল একবার। তুমি আছো বলেই আমার সকালগুলো শুরু হয় হাসি দিয়ে, আর রাতগুলো শেষ হয় তোমার কথা ভেবে। তুমি ছাড়া জীবনটা অসম্পূর্ণ লাগে। আপনার প্রিয়জনের জন্য সেরা উপহার। Thank you. আচ্ছা, এই লাইভ এরকম হচ্ছে। তোমাকে অনেক ভালোবাসা। একদমই ভিউ নেই ভিডিওতে তো মোটামুটি ঠিক আছে, কিন্তু লাইভে এরকম হচ্ছে কেন? রাত্রের মধ্যে, কালকের মধ্যে দেখো দু হাজার হয়ে যাবে ফেসবুকে। কোথায় সব, কোথায় ঘুমাচ্ছে, কেউ নাই কেনে। দেখি তিরিশ মিনিট মতো থাকি, আসলাম যখন বাড়ি নেই তো ভাই আসা অবধি দেখি।
কমেন্ট করো, কারা কে আছো কমেন্ট করো। ধুর ব্যাঙ, ফালতু বসে বসে সময় নষ্ট। তোমার একটা ছোট্ট হাসিও আমার সমস্ত ক্লান্তি মুছে দেয়। তুমি থাকো আমার পাশে সবসময়। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো? আমি ভালো নেই। কেন ভালো নেই? কেন, কি হয়েছে? কি হয়েছে ভালো নেই? কেমন চলছে বলো? ভিডিও চ্যানেল কেমন চলছে? হাত তুলছে। সবাই একটু কমেন্ট করো না, হু তাড়া করে একটু কমেন্ট করো। বেশিক্ষণ থাকবো না, ভিউ নেই, আধা ঘন্টা মতো থাকবো। এসছি এতক্ষণ। ভাবির আব্বা এসে, ও আচ্ছা ঠিক আছে। জলসা হচ্ছে? কোথায় জলসা হচ্ছে? তোমাদের ওদিকে? সবাই ভালো ভুলে গেছি, আমি তো ভুলতে পারি না, কিন্তু মনে কষ্ট পেলাম ভালোবাসার মানুষদের জন্য দুঃখ দিলে মনে। আসলে কারোর লাইভে তো যাওয়া হয় না, ভিডিও চ্যানেলে যাওয়া হয় না ভালো করে ভাইয়া, ভুলে যাব কেন বলো? আমাদের ওইখানে নবী দিবসের, ও আচ্ছা, ভুলবো কেন বলো? হু আইলো না, খুকেও দিয়েছিলাম শেয়ার করে এলো না, আর জি দাদাও তো এলো না। হুম, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। রুমা বোন কেমন আছেন? আসসালামু আলাইকুম। কমেন্ট করো, কমেন্ট।
দুটি আত্মার মধ্যকার নীরব বোঝাপড়া থেকে যে সম্পর্কের সৃষ্টি হয় তাকেই বোধহয় ভালোবাসা বলে। সত্যিকারের ভালোবাসা শব্দের প্রয়োজন হয় না, নীরবতার প্রয়োজন। সবাই ভুলে গেলেন আমাকে, মনে দুঃখ দিলে। না না, কেউ ভুলেনি, ভুলবে কেন? কাউকে ভোলার মতো একবার যাকে চেনা হয় তাকে কি আর কখনো ভোলা যায়? মনে তো থাকেই, কিন্তু কাজের চাপে সবার তোমাদের সংসার আছে, এই চাপে হয়তো লাইভে যাওয়া হয় না, এটাই যা। লাইভে বলতে কি, কারো লাইভে যাওয়া হয় না, নিজেরও লাইভে আসা হয় না। তাছাড়া এমন কিছু নয়, ভুলে যাব কেন বলো? আমিও তো লাইভে আসি না, কোনোটাতেই আসি না, এটাতেও আসি না, ওটাতেও আসি না। আজকে অনেকদিন পর এলাম, যেহেতু তোমাদের ভাইয়া বাড়িতে এসছে তো আসা হয়নি। তো আজকে একটু বাইরে গেল, তো ভাবলাম একটু আসি। কিন্তু লাইভের যা অবস্থা, ভিউ নেই, কিছু নেই, কি অবস্থা। না, আমার এটাতে হয়নি এখনো, এটাতে এখনো বহুত দেরি। লাইভে আসি না তো, ওই ভিউতে যা হয় তাই। লাইভেই তো আসা হয় না, তো কি করে হবে বলো? সময় করে যদি একটু লাইভে না আসি তাহলে হয়, সেটাই তো আসা হয় না। প্লে বাটন এখনো তো এখন মনে হয় কত তিরিশ হয়েছে, প্লে বাটন কি করে পাবো? আমি লাইভ করি, জয়েন্ট হবেন প্লিজ, দয়া করে বলছি। আচ্ছা ঠিক আছে, এখন কটা বাজে? এই তো আটটা তো বাজতেই গেল, লাইভ সেরে অবশ্যই চেষ্টা করব। লাইক দিলাম, thank you.
হ্যাঁ ভালো আছে। দোলা ভাই ভালো আছে, একটু বাইরে গেছে। হুম। কই রে, জি দাদা তো আইলোই না, আর খুশবু আসলে না বাপের বাড়ি গিয়ে। হুম। চা নাস্তা হচ্ছে। এই বউ বলো। ঠিক আছে, থাকো থাকো। আসলাম যতক্ষণ একটু থাকি তারপর দেখি। হ্যাঁ তাই তো বলছি, বাবাইকে ভুলে গেছে আর জি দাদা তো গেছেই ভুলে। সেদিন দেখেছিলাম খুবু খুশবু বোনের সাথে একসাথে তিনজনের ফটো। হ্যাঁ, আমাদের তো দেখা হয়েছে, তার জন্য ফটো তুলেছি। হ্যাঁ বোন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। এই তিনজনের সাথে দেখা হলো, এই তো তো মনে খুশি হলাম। হুম। তিনজনের সঙ্গে দেখা হয়নি গো, এক একজনের সঙ্গে দেখা হয়েছে। খুশবুর সঙ্গে দেখা হয়নি। এই রাত্রিবেলা গাড়ি নিয়ে বেরোচ্ছে। বারান্দায় খেলো, বারান্দায়।
এই এই উল্টে যাবানি, ভেঙে গেছে। চাকা কই? চাকা নেই? গাড়ি ঢুকে গেছে। তুই ফাঁকায় নামলি কেন আবার কাদায়, ইয়েতে বালিতে? হুম, আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। এই আনিস
ঘর মধ্যে চলে গেছে,
বেরো,
কাগজ বান্ধে ঠিক নেই। আনিস, আনিস, ওই মারলে
এটা আব্বা গেল, আব্বা গেল, যাও যাও তাতে যাও, পিটাও ধরে গেল গেল, তাড়াতাড়ি বেরো বেরো বেরো
তোরা বেলো, এই তোরা বেলো, ও পাকাটি গেল যে পাকাটি।
বেরো, আয়। এদের খাবার আনিস, দোকানে যাচ্ছে, আয়। এই তো দোকানে যাচ্ছি, চলে গেলাম। জীবন হলো বাঁচার জন্য, মন হলো দেবার জন্য, ভালোবাসা হলো সারা জীবন পাশে থাকার জন্য, বন্ধুত্ব হলো জীবনকে সুন্দর করার জন্য। একদম সুন্দর কথা বলো ভাই। তুমি কটা থেকে কটা পর্যন্ত লাইভে আসো? আমি লাইভে সেভাবে আসি না গো ভাইয়া, আজকে একটু সময় পেলাম তো এলাম, জানি না আবার কালকে আসতে আসলে হয়তো, হ্যাঁ বিকালে সন্ধ্যার টাইমে হয়তো আসতে পারি, কাল আবারও সাতটার দিকে বা যে কোনো এক টাইম আসতে পারি সন্ধ্যার দিকে। বন্ধ করে রাখো, নোটিফিকেশন যাবে। আনিস
এই ছোড়াটা কি কথা কথা বল শুনে না কেন?
এই ম্যাও গেল, ম্যাও গেল,
দাঁড়া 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 দাঁড়া,
হিজেল মতো দাঁড়িয়ে থাকবে ও।
ওই যে ওই তোদের ঘরে, তোদের ঘরে, তোদের ঘরে, তোদের ঘরে। শিগগির বেরো। হ্যাঁ শিগগির শিগগিরই। হ্যাঁ
শেকল দাও।
কি হলো?
জানি এদিক কি আর।
দেখো ভাবিস এখানে আয়, এখানে আয়।
গেল গেল ম্যাও গেল ম্যাও।
ওদের মেয়াও গেছে, তোদের বিরিয়ানি খেয়ে নেলে, খেয়ে নেলে বিরিয়ানি, তোদের বিরিয়ানি খেয়ে নেলে। ওই ওই দুটো মেয়াও যাচ্ছে। আয় এখানে আয়, আয়। হুম হ্যাঁ কই আর একটা? ও ও শোনা কই? মার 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 কোন যাচ্ছিস?
যায় না ওদিক, যায় না ওদিক, যায় না, যা ফিরে যা, ফিরে যা, ফিরে যা, ফিরে যা। হাই হ্যালো, ফিরে যা, বারান্দায় যা, বারান্দায় যা। ওর বোতল নিয়ে যা, আব্বা পানি খাবে, নিয়ে যা। মাঠে যাবে না? ও মিলে যাবে না? হ্যাঁ কাজে যাবে না? কাজে মানি খাবে, নিয়ে যাও, বোতল নিয়ে যাও। কাজে যাবে না আব্বা? কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
ও চলে গেছে।
হ্যাঁ এসেছে ও নানিরা,
হ্যাঁ
ওই নানিরা এসেছে?
শুনতে পাচ্ছি না, পাকা তো।
বলছি ওই নানিরা এসেছে?
হ্যাঁ এসে মামি এসে, মামা এসে, তারপরে ওই সৌদি ছেলে দুটো এসে, আকি জামার বাড়ি চলে গেছে। ছাগল পদ্র নিয়ে এসে বাবা।
হুম,
ট্যাপ ট্যাপ ট্যাপ।
Thank you. ঠিক আছে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যদি ভালো থাকে আবার কালকে আসবো এই টাইমে। তো আমি এখন লাইভটা কেটে দিচ্ছি। টাটা, আল্লাহ হাফিজ।